বাজার মেন রোড, তার ঠিক পাশেই নূর ভ্যারাইটিস স্টোর। আজকে আমরা ওখানে গিয়েছিলাম। তো চলুন জেনে নেওয়া যাক দোকানে কি কি মাল পাওয়া যায়। আপনার দোকানে কি কি মাল পাওয়া যায়?
আমার দোকানে পাবেন আপনার steel, aluminium, plastic, steel, fibre, কাঁসা, পিতল, সব অল আইটেম, সংসারে যত যাবতীয় জিনিস লাগে সব পাইবেন আমার কাছে।
আপনার দোকানে মালগুলো দেখে আসি।
আসেন, আইটেমগুলো দেখতে আসেন।
এখানে গিফটের মাল, কাপ, বোতল ইত্যাদি জিনিস পাওয়া যায়। আর ওপরে থাকে প্রেসার কুকার, ডিনার সেট ইত্যাদি জিনিস। এখানে গিফটের মাল, কাঁসা, পিতল, ফাইবার পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আপনারা দাদার দোকানে কত মাল। আপনাদেরকেও ঘুরিয়ে দেখায়, চলুন একটু। তো চলুন আমরা দোতলায় যাই, সেখানে কি কি মাল আছে আপনাদেরকেও দেখাবো, আমরা দেখব। আপনার দোকানে এরকম কত জায়গা মাল আছে?
এরকম পেছনে গোডাউন আছে, নিচে গোডাউন আর একটা আছে, উপরে মাল আছে, দোতলায় আছে, তিনতলায় আছে, প্রত্যেকটা উপরে জায়গা।
আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘরে কত মাল আছে, সমস্ত মালে ভরপুর সমস্ত ঘর। এখানে দেখেন কাঁচ ও প্লাস্টিকের মালে ভরপুর। আপনারা এখানে চেয়ার, সমস্ত কিছু প্লাস্টিকের জিনিস আছে যেগুলো প্রয়োজন। হাই কোয়ালিটির বালতি, ঝুড়ি ও নিত্য প্রয়োজনীয় জিনিস আছে। বাচ্চাদের হাঁটতে শেখা গাড়ি এবং জগ। এখানে বাচ্চাদের তিন চাকা খেলনা গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, টিফিন বাটি আর তো কত না সাবান কেস। এখানে কত জলের ড্রাম, জগ দেখতে পাচ্ছেন ও ইত্যাদি ফাইবারের সমস্ত জিনিস। তো চলেন এবার তিনতলায় যাওয়া যাক। তিনতলায় যেতে না যেতেই কত জিনিস সিঁড়ির ওপর, তাই উপরে যাওয়া গেল না।